তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে সবাইকে welcome গরিবের সেলিব্রেশনে। গরিবের celebration because আমার এমডিআরআর BIG★BOSS এই চ্যানেলে একশো দুই জন সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে একশো জন হয়ে গেছে, তাই আমরা সেলিব্রেট করছি গরিবের মতো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কেক, গরিবের কেক একটু মডিফাইড করে আমরা লাগিয়ে দিয়েছি, এখানে রেখেছি। মাত্র আমি দুই মাস না এক মাস যাবত মানে ঢুকছি, তাই একশো হয়ে গেছে, তাই আমরা সেলিব্রেশন করছি। তো সাথেই থাকুন আমাদের। এখানে আমার চাচাতো ভাই সামিউলও আছে, বাবা মাকে না জানিয়ে আমরা উপরে উপরে এসে এসব করছি সেলিব্রেট। আর এটা হচ্ছে আমার ছোটো ভাই রাফিদ। আমার আর চাচাতো ভাইরা একটু দূরে থাকে তাই এখানে নেই, তাদেরকেও স্মরণ করতেছি। এসব পরের সেলিব্রেশনে ইনশাল্লাহ ওরা থাকবে আমি মনে করি। তো আমরা এখন সেলিব্রেশন স্টার্ট করব গাইস। তো গাইস এখন আমরা মারতে চলেছি। এই এই happy one hundred subscriber, happy one hundred subscriber. আমরা এখানে কেক কেটে ফেলেছি গাইস। অফ কর। তো গাইস এখানে আমরা কেক কেটে ফেলেছি। এই যে আমার ছোট ভাই আছে লাগে, এখানে রাফিদও আছে, স্প্রে নিয়ে আমাকে মারার জন্য। ও সামিউলকে ভূত বানা দিছে। ও মাই গড, সামিউল কি হয়েছে? সামিউল কিছু হয় না, কিছু হয়নি। এখানে আমরা ছাদের ভিতরে এক কাম করছি, আর রাফিদ এগুলো কি করছে দেখো গাইস, আমার জামা কাপড়কে কি করেছে দেখতে পাচ্ছেন। ও ও গাইস রাফিদ এখানে আকাম করতে, ও এগুলো আমার একটু মোটামুটি ভালো লাগে, বিয়ের সাথে দিয়ে পার্টি স্প্রে দিয়ে আমাকে পুরো ইয়ে করে দিয়েছে গাইস।
আমি নিজেও ভূত হয়ে গিয়েছি গাইস।
ও ও মাই গড,
গাইস আমি নিজেও ভূত হয়ে গেছি।
এবার ওরা বাড়াবাড়ি করতেছে। এই ছি, কি করছিস আমাকে? ও মাই গড। আমরা তো গাইস আমরা এখন কেক খাওয়াই দিব, যেটা আমি কেটেছি এইমাত্র। ওয়েট, এখন গাইস আমরা সামিলকে খাওয়াচ্ছি, এখন আমরা রাফিদকে খাওয়াবো। দেখি ক্যামেরাটা, এই রাফিদকে খাওয়াই দিচ্ছি। এখন আমি নিজে খাবো গাইস। খেয়ে ফেললাম এখানে। ও হ্যাপি ওয়ান হান্ড্রেড সাবস্ক্রাইবার। ও অস্থির একটা মোমেন্ট হয়ে গেল গাইস। এখন আমাদের স্প্রে শেষ, তো এটা সোনার বাংলাদেশ করে দিলাম। তো ভিডিও অফ করো। তো গাইস আজকের এই সেলিব্রেশন এখানেই এন্ড করছি। এখানে কতগুলো হাবাইতারা বসে আছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছেন
আমাদেরকে হাবাচ্চা বলছিস, তুই তো নিজে হাবাচ্চা।
না গাইস। তো আজকের ভিডিও এই পর্যন্তই, গুড বাই, দেখা হবে পরের ভিডিওতে। See you in the next video.